হেলিয়া দুলিয়া চলে কন্যা।
লাগবে জামা, জামা লাগবে জামা, সেই যে জামা লাগবে আপু এসে গেছে নাকি?
জামা নিবেন জামা, তাড়াতাড়ি আসেন আপারা, তাড়াতাড়ি বাইরে আসেন ত্রিকন্যায় জামা নিয়ে আসছি মান্নাতের, কেউ কিন্তু মিস করবেন না, যদি মিস করেন তাহলে কিন্তু ঠকবেন।
হ্যাঁ শেষ। আর যারা মানত করে রাখছিলেন মান্নাতের জামা কিনবেন, তাদের মান্নাত পূরণ করতে আসছে আপু।
হ্যাঁ, মান্নাত আইসা পড়ছে, তাই আর দেরি নাই, জামা লাগবে যাদের তারা তাড়াতাড়ি ত্রিকন্যা ইনভলভ হয়ে যান।
একদম টুল চায়ের কাপ সব নিয়ে বসে পড়েন, ভিডিওটা পুরো নাটাই না দেখেন।
হ্যাঁ, একবার ভিডিওটা আজকে ফাটাফাটি ভিডিও হবে। সবাই বলতেছেন যে আপা আপনার মন খারাপ নাকি, আপনার শরীর খারাপ নাকি, আপনি কেন আমাকে বিনোদন দেন না, আপনার ভিডিও আমরা সবাই দেখি।
হ্যাঁ মন ভালো করে। হ্যাঁ
আলহামদুলিল্লাহ সবার কাছে সুখ মানে খুবই খুবই কৃতজ্ঞ যে আমার ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করেন।
কৃতজ্ঞ আমরা,
আসলে বিনোদন তো আসলেও মনের একটা খোরাক, আমি যে আপনাদের একটু ঠোঁটের কোনায় হাসি ফোটাতে পারি এটা অনেক কিছু।
আলহামদুলিল্লাহ। এটা অনেক কিছু।
তো আপুরা যাই হোক, বিনোদনের সাথে সাথে ত্রিকন্যা থেকে জামাও কিনেন, নাহলে কিন্তু হইবে না। খালি বিনোদন দেখে আমার পেটটা ভরবে?
এই জামা না কিনলে কিন্তু বিনোদন ওরম ওরম মাঝে মাঝে হয়ে যাবে।
হ্যাঁ, আমার পেট ভরবে না তো বিনোদন দিয়া, বুঝেন নাই?
হ্যাঁ এইটাই।
এর জন্য যে নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম।
এই যে ভিডিও, ভিডিওর মাধ্যমে পৌঁছাইছি।
এই যে ভিডিও পৌঁছাইয়া দিলাম, বুঝছেন, মনের খবরটা ভিডিওর মাধ্যমে পৌঁছে দিলাম।
হ্যাঁ কারণ আপনাদের সবার ফোন নাম্বার আমাদের কাছে নাই।
তাড়াতাড়ি আমার কাছে নাই, জানিও না, সেজন্য ভিডিওর মাধ্যমে পৌঁছাইয়া দিলাম।
হ্যাঁ
মান্নাতের ড্রেস কিনবেন তাড়াতাড়ি, তাড়াতাড়ি করে আপুরে খুশি করে দেবেন, বিনোদন বেশি বেশি করে পাবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তাই খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর একটা কালার, একদম মাস্টার, মানে কি যে সুন্দর এই মান্নাতের ড্রেস।
চাঙ্গা মাস্টার্ড একেবারে গাঢ়, মানে এইটা অ্যাকচুয়ালি কি আপু ইট কালার নাকি মাস্টার্ড আর ইট দুইটা মিলাইলে নাইট?
হ্যাঁ, দুইটা মিলে মানে কি একটা মিক্সড ম্যাচ আছে না, যে একটু কফি কফি কালারের, একটু কেমন জানি এটার কালারটা যে কি আসলে।
হ্যাঁ হুম কি যে আসলে কালার এটা আমরা বুঝতে পারতেছি না, গুগলে জিজ্ঞেস করেন। আর দেখেন নতুন কি গলা দিছে রে, ও রে নিউ নেকের design,
হুম, নতুন সুন্দর গলা, একদম খুব সুন্দর মান্নাতের এত সুন্দর একটা গলা আর এত সুন্দর একটা ডিজাইন।
all over cut piping.
আর এই হচ্ছে তার সালোয়ার।
এইবার আপনাদের জন্য আপু নিউ সালোয়ার ডিজাইন করছে,
এই যে সালোয়ারের ডিজাইন দেখেন, এইবার সালোয়ারের ডিজাইন দেখে আপুরা কিন্তু খুবই খুশি হবেন।
কারণ এই ডিজাইনটা নাকি আপুর কাছে অনেকে চাইছেন।
এইটা হচ্ছে, হ্যাঁ অনেকে চাইছে, মানে এটাকে কি বলে জানেন, এটাকে বলে হচ্ছে ফার্সি সালোয়ার।
ফার্সি সালোয়ার। হ্যাঁ হ্যাঁ একেবারে একেবারে।
এইটা কিন্তু আমরা ছোটবেলায় বহুত পড়ছি, বুঝছেন। মাঝখানে এখন কি আর প্যান্ট সালোয়ার প্যান্ট সালোয়ার আইসা, বুঝছেন, একদম সব শেষ।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য না, এটাতে পকেট নাই, ফার্সি সালোয়ারের পকেট হবে না।
এটাতে পকেট দিছেন না? ফার্সি সালোয়ারের পকেট হবে না, এইটাই আমি ক্লিয়ার করলাম।
হ্যাঁ আপু শোনেন, পুরান জিনিসটাকেই নতুনভাবে আনার ট্রাই করতেছি, আপনারা সাথে থাকবেন, হ্যাঁ বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আরে ঘুরে ফিরে ফ্যাশন এইটাই, এক যুগ পর পর ঘুরে আগের জিনিস সব। কারণ আমি যেটা ছোটবেলায় পড়ছি আমার মেয়ে হয়তো বড়বেলায় পড়বে।
হ্যাঁ, আমার দাদি বলে কি যে twinkle twinkle little star how I wonder up, আপনাকে একটা গল্প আছে না, একটা কবিতা আছে না, আমার দাদি বলতেছে শুন রে লাভলি শুন তাড়াতাড়ি আয়, আমাকে মজিবরের টিভিতে আমার সেই ছোট্টবেলার কবিতা কইলো।
হ্যাঁ হ্যাঁ কবিতা।
আল্লাহ তুই তো শুনলি না, কি সুন্দর করে কইলো মাইয়া ডা আমারই কবিতা দেখছি, ওই আমারই কবিতাটাও কেমন করে শিখলো।
হ্যাঁ হ্যাঁ আরে
তাহলে একটা কথা মনে রাখবেন, পুরান জিনিস ঘুরে ঘুরে আপনার মাঝে আসবেই। তো এই যে হ্যাঁ, নতুন নামে, বুঝতে পারছেন?
আসবেই নতুন ডিজাইনে নতুন নামে, এই আর কিছু না, এই কারিগরি।
তো এই যে আমার দাদি মারা গেছে, কিন্তু আমার দাদির কথাটা কিন্তু রয়ে গেছে।
হ্যাঁ
বলে কি আয়রে লাভলি তাড়াতাড়ি আয়, মজিবরের টিভিতে আমার কবিতা কইতেছে।
মজিবার হচ্ছে তার ভাই।
ঠিক আছে, হ্যাঁ বুঝতে পারছি।
তো এই যে দেখেন খুব সুন্দর একটা মান্নাতের ড্রেস নিয়ে আসছি, নতুন স্টাইলের, নতুন ইয়ে, হ্যাঁ নতুন নতুন প্রিন্ট, নতুন ডিজাইন।
হ্যাঁ, নতুন কালার, নতুন প্রিন্ট, নতুন ডিজাইন। আচ্ছা, মান্নাতের ডিজাইনের আরেকটা স্পেশালিটি তো গল্পের ছলে বলাই হয় না, এটার কিন্তু অল ওভার ফুল বডিতে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ আছে, যেটা না সামনের পাশ দিয়ে একদম বোঝা যায় না, কারণ সুতাগুলো সেম ম্যাচিং তো।
হ্যাঁ এই যে পিছন পাশে, হ্যাঁ বোঝা যাবে যে মান্নাতের পুরা বেডিতে এমব্রয়ডারি করা।
এটা উল্টাইলে আপনারা বুঝতে পারবেন যে পুরা বডিতে কত কাজ। হ্যাঁ, এবং ওড়নাতেও আছে।
এগুলার প্রাইস কিন্তু আমরা কম বেশি জানি, তারপরেও বলে দিতেছি।
হ্যাঁ, মাত্র ইয়েস
প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। চৌষট্টিটা জেলার থেকে আপু ভাইয়ারা নিতে পারবেন, নিতে হ্যাঁ নিতে পারবেন প্রবাসী আপু ভাইয়ারাও।
চল্লিশ থেকে আটচল্লিশ বডির মানুষ
আর যারা আমাদের ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার কাছাকাছি আছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন।
দোকানে আসবেন।
খুব সুন্দর একটা করে ফাঁসি সালোয়ার দিয়ে তৈরি করেছি।
একদম নতুন গলা দেখেন।
আপুরা যারা কাঙ্ক্ষিত আপুরা অনেকেই এই সালোয়ারের জন্য অপেক্ষা করতেছেন যে আল্লাহ এই সালোয়ার বহুত দিন হলো পরি না।
হুম, আপু কেমন ভাবে বানাবে?
হ্যাঁ তো এই সালোয়ারটাও দেখেন খুব সুন্দর করে আপনাদের জন্য কলি দিয়ে সুন্দর করে সালোয়ার এই করেছি। দিন শেষে কিন্তু আমরা মহিলারা যতই বিজনেসম্যান হয়, চাকরিম্যান হই, যাই হই না কেন, ঘরের রান্নাবাড়ি করাই লাগবো।
হুম,
আর সেই রান্নাবাড়ি করবার যায় যদি সালোয়ার ভালো না হয় তাহলে কিন্তু আরাম লাগবে না, ওঠা বসা শান্তি নাই, কোনো কাজ না।
আর আরাম, ওঠা বসা শান্তি নাই। সবচেয়ে বড় কথা, আপনি ইবাদত বলেন, ঘরের কাজ বলেন আর অফিসের কাজ বলেন, জামা কাপড় আরামদায়ক জরুরি।
হুম সব কিছুতেই কিন্তু খুব সুন্দর একটা সালোয়ার লাগবে, একটা বড় ওড়না লাগবে, আর কোয়ালিটি সম্পূর্ণ সেলাই লাগবে, যেন সালোয়ারের সেলাই বসলেই ফস করে সিধে ছিঁড়ে না যায়।
হুম হুম,
তো ত্রিকন্যা কিন্তু এইগুলো সব কিছু ইনশিওর করে আপনাদের জন্যই ড্রেস তৈরি করে।
এই কালার দেখেন, এই কালারটা, ওরে এই কালারটা যে কি সুন্দর।
আর এই যে কালার দেখেন, মান্নাতের ড্রেস আপনারা শুধু নতুন নতুন স্টাইলের পাবেন।
এবার এত সুন্দর কালার আর এই নেক ডিজাইনটা, ওরে এত সুন্দর।
এত সুন্দর করে আপনাদের জন্য ফাঁসি সালোয়ার দিয়ে, এবং আবার অনেকের জন্য প্যান্টও করেছি আপু, যে অনেকেই আছেন যে ওই সালোয়ার, হ্যাঁ ওই সালোয়ার যদি কেউ না নিতে চান,
হুম, মানে বোথ রাখছেন যেন কারো বোরিং না লাগে। তবে হ্যাঁ, যে জামাই যেটা করা হয়েছে সেই জামাই সেইটা, ওইটারটা ওইটা না, ওইটারটা ওইটা না।
হ্যাঁ ওইটাই কিন্তু পাবেন। আবার কিন্তু উল্টো পাল্টা করবেন না যে আপু এই এই জামার মধ্যে ওই সালোয়ারটা দিন,
যে আপু আমার এই বলে না যে এইটার মধ্যে ওই রং হবে, ওইটার মধ্যে ওইটা হবে, এইটা হবে না, তাই হবে।
ও হ্যাঁ এইটা হবে না, কিন্তু যা দেখবেন তাই। মান্নাতের খুব সুন্দর একটা ডিজাইন আপনারা চৌষট্টিটা জেলার থেকে নিতে পারবেন, নিতে পারবেন প্রবাসী ভাই বোনেরা, নিতে পারবেন আমাদের ঢাকার আশেপাশে যারা আছেন এবং ঢাকার মধ্যে আছেন, শপে এসেও নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। অনলাইনে নেওয়ার সিস্টেম হচ্ছে আপনারা স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, তিনশো টাকা বিকাশ করে নাম আপনার সাইজটা মেনশন করে আপনারা আপনাদের অর্ডারটা বসে ই করবেন।
চুপচাপ বসে থাকবেন।
আর এইটা দেখেন, উফ রে এটা যে কি,
এটা কাফতান স্টাইল, এটার কালারটা এই বছরে এটা ভাইরাল কালার হবে, কারণ এই ধরনের একটা রং প্রতি বছর ভাইরাল হয়, বিশেষ করে ইয়াং থেকে একদম বয়স্ক সবাই পছন্দ করে।
হ্যাঁ আপু আপু এমন এমন ডিজাইন আপনাদের জন্য আমি মান্নাতের কালেক্ট করব। আপুরা আপনারা শুধু আমার সাথে থাকবেন, শুধু সাথে থাকবেন বেশি বেশি করে।
হুম, অর্ডার দিয়ে কুল পাবেন না। দেখেন এটা কাফতান গলা করা হয়েছে, তাও কট পাইপেন ইউজ করা হয়েছে, এখানে তো সিকোয়েন্স এমব্রয়ডারি আছে, এটারও ফুল বডিতে আছে।
হ্যাঁ আর মান্নাতের কিন্তু আমি কেবল রেডি করতেছি, তাই দয়া করে কেউ প্যারা দিবেন না, অর্ডার দিয়ে চুপ করে দুই তিন দিন ঘুমায় থাকবেন, আপনার অর্ডার আপনার হাতে চলে যাবে ইনশাল্লাহ।
হুম, যাবে, হ্যাঁ, কারণ এই জামা কিনেও তো বানাইতে দিলে একটু অপেক্ষা করেন।
কারণ রেডি হইতেছে, আমি একদম গরম গরম আপু মেশিন থেকে দেখেন আমি নিয়ে এসে কিন্তু ভিডিও করতেছি।
হ্যাঁ, গরম গরম তাওয়া থেকে উঠানো পোশাক।
তাই যদি আপনি হ্যাঁ গরম গরম আপনারা ভিডিও পেয়ে যাইতেছেন। এইটা দেখেন, না হা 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 কি শান্তির কালার রে, পার্পেল কালারের একটা ড্রেস আপনারা পেয়ে যাইতেছেন আমাদের ত্রিকন্যায়।
হ্যাঁ, এই কালারটা কি যে,
বেশি বেশি করে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করেন। এটা কিন্তু দেখছেন এই যে ফার্সি সালোয়ার, ফার্সি,
ইয়েস, ফার্সি। হ্যাঁ, তবে ফার্সি সালোয়ার হইলেও এক একটা এক এক রকম করছে আপু, কোনোটা সামনে কুচি দিছে, কোনোটার দুই পাশে কুচি দিছে।
হ্যাঁ দুই পাশে কুচি দিয়েছি।
সো
আপনারা নতুন নতুন স্টাইলের সকল ডিজাইন পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যায়, তাই সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন আর নিয়ে নেবেন।
হুম ইয়েস,
চৌষট্টিটা জেলা থেকে আপু ভাইয়েরা আপনারা নিতে পারবেন আমাদের এই মান্নাতের ড্রেস।
দাম মাত্র
আর আমাদের নাম দাম তো মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো, কোনো চেঞ্জ হবে না আপুরা, কোনো চেঞ্জ হবে না।
হুম
ঈদের মধ্যেও আপনারা এই ড্রেস পঁচিশশো টাকা করেই পাবেন।
ইনশাল্লাহ।
গত বছরও আপনারা পঁচিশশো টাকা করে নিয়েছেন, তাই সারা বছর এবং এই যে ঈদ আসতেছে, হ্যাঁ বাড়তি কোনো কিছু পাবেন না ইনশাল্লাহ।
ব্ল্যাকের আরেকটা চমৎকার। হ্যাঁ, ঈদ মানে বাড়তি কিছু নয়। আল্লাহ, ব্ল্যাক কালারটা এত সুন্দর কেন?
এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা পেয়ে যেতেছেন আমাদের ত্রিকন্যায়।
হুম, এটার একটা কালার তো দেখাইছে, এটা ব্ল্যাক, জাস্ট দেখেন, ওয়াও কম্বিনেশন।
হ্যাঁ এইগুলার অল ওভার কট পাইপিং আর এইগুলার ডিজাইন দেখলে আপুরা মাথা নষ্ট হয়ে যাবে।
হুম,
এগুলা শুধু অর্ডার দিবেন, যে যে কয়টা করে নেবেন সবাই শুধু খালি অর্ডার দিবেন। এইগুলো কিন্তু আমাদের স্টক হইতেছে এবং তৈরি হইতেছে, একটু সময় দিবেন প্লিজ।
আর কিছু না,
মান্নাতের ড্রেসগুলো কিন্তু ঈদ কালেকশন, ঈদের জন্য প্রচুর, হ্যাঁ প্রচুর করা হয়েছে আপুরা, আপনারা কিন্তু চট জলদি করে।
স্পেশালি বেশি করা হয়েছে। কারণ স্বাভাবিক, যে মানুষটা সারা বছর একটা দামি দামি ড্রেস না কিনে, সেও তার যার যার সামর্থ্য অনুযায়ী ঈদে একটা কেনে।
হ্যাঁ আপুরা অনেক সময় আছে জানেন গর্জিয়াস ড্রেসের চেয়ে সুতির মধ্যে এরা যে কি খুঁজি খুঁজেন।
আরে আমারে বুঝান লাগবে না, আমার মতো সুতি পাগল রে এটা আপনার বইলা লাভ নেই, আমার দর্শক অনেক সুতি পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ আর ফাঁসি সালোয়ারটা কিন্তু নতুন দেখেন খুব সুন্দর।
হুম,
আর এই যে এইগুলার মধ্যে ঘের দেখছেন আপু, কি ঘের, কি ঘের!
হ্যাঁ, হুম,
এই ঘেরের যদি সালোয়ার নেয় আপুরা তাহলে তো পাগল হয়ে যাবে যে এত সুন্দর আরামদায়ক সালোয়ার আমরা আসলেও আর কোথাও পাই না রেডি জগতে। আমি লাভলি চ্যালেঞ্জ করে বলতে পারি যে এইরকম সালোয়ার আপনাকে কেউ দিবেন না, কেউ না।
ইয়েস, সালোয়ারের কমফোর্ট।
হ্যাঁ এত সুন্দর আরামদায়ক একটা ড্রেস আপনারা পেয়ে যাইতেছেন।
আর একটা জিনিস হচ্ছে লাভলি আপুর কাছে কিন্তু আপনার হচ্ছে সালোয়ারও সিঙ্গেল কিনতে পারবেন, বিভিন্ন এক কালারের সালোয়ার আছে, প্যান্টের স্টাইল সব
হুম হ্যাঁ হ্যাঁ ওয়ান পিস টু পিস এগুলা সব আপনারা আসলে সব ধরনেরই নিতে পারবেন। তাই আপনারা কেউ দেরি করবেন না, মিস করবেন না, চলে আসবেন আমাদের ত্রিকন্যায়। আমাদের ত্রিকন্যায় আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নাম্বার শপ। এই ছিল আমাদের আজকের মান্নাতের ভিডিও। সবাই আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।
বেশি বেশি অর্ডার করবেন,
প্রবাসী আপুরা ভাইয়ারা, আপনারা যদি আপনাদের মা বোন খালা আত্মীয় স্বজন যাকেই গিফট করতে চান দ্রুত করে ফেলবেন, কারণ কি জন্য এই ধরনের ভালো ভালো ড্রেসগুলো কিন্তু আসলে স্টক দ্রুত শেষ হয়ে যায়।
গিফট করতে চান, কারণ একটা ভিডিও অনেক সময় ভাইরালও যদি হয়ে যায় না, অনেক প্রোডাক্টের স্টক থাকে না,
হ্যাঁ হ্যাঁ থাকে না, তখন আপনারা বলেন আপু আমাদের এটা লাগবে, তখন আমি দিতে পারি না, আপনারা একটু মন খারাপ করেন, আমারও ভালো লাগে না, আপনাদের মন খারাপ হলে আমাদেরও ভালো লাগে না।
পেরেশানি। হ্যাঁ হ্যাঁ, ওইটাই। সো আপনারা আগে ভাগে কেনেন,
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথে থাকবেন। ত্রিকন্যার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, তা আপনারা যদি চান ওদের দিক দিয়ে ঘুরে আসতে পারেন।
অবশ্যই আপডেট পাবেন
প্রতিনিয়তই আপনারা আপডেট পেতে পারবেন এবং আপুর যে চ্যানেলটা এটাকেও আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ এটার মধ্যে আমাদের প্রতিদিন ভিডিও যাচ্ছে,
ভিডিও। যে আরেকটা অনুরোধ হচ্ছে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আপুর ভিডিও ডেলিটা ডেলি পাইতে, কারণ অনেক সময় আছে চ্যানেল সাবস্ক্রাইব করে না, এই জন্য কোনো ভিডিও হয়তো বা দশ পনেরো দিন পরে আপনারা নোটিফিকেশন পান, ওইটা আমার কিছু করার নেই, আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, শেষ হয়ে যায়।
ডেইলি পাইতে হয় না, নোটিফিকেশন পাচ্ছেন, করার নাই, তখন দেখা গেছে ওই ড্রেসটা আমাদের শেষ হয়ে যায়, আপনাদের দিতে পারি না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এটাই, ধন্যবাদ আপু।